I feel like I'm losing my mind. Is everybody in the world blind? Please, Lord, give me a sign.
Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকাল রয়েছে অনেকটি গাড়ি ইকো, যারা নাকি লো বাজেটে ইকো গাড়ি খুঁজছেন বা ভ্যান গাড়ি খুঁজছেন, তাও সিএনজি। তো আজকে নিয়ে এসেছি লো বাজেটের গাড়ি। এখানে দেখতে পাচ্ছেন ইকো একটা আছে সাদা হোয়াইট কালার, একটা আছে সিলভার কালার, তারপর রয়েছে একটি ব্লু কালারের, এরপরে আছে একটা ভ্যান, এটাও সিএনজি আছে। তো পুরো ডিটেল জানতে পারবেন, পুরো ভিডিও দেখেন, স্কিপ করবেন না। আর প্রথম এখানে অ্যাড্রেসটা একটু করে দিই। তো এই এনের অ্যাড্রেসটা সবসময় আমি কয়ে দিই, আর আবারও কইতাছি, এটা হচ্ছে উদয়পুর গোমতী ত্রিপুরা এক নং ফুলকুমারী, ঠিক টাটা শোরুম সামনে। এই হচ্ছে টাটা শোরুম, এটা হচ্ছে টাটা শোরুম। টাটা শোরুমের ঠিক সামনেই এই বাড়ির ভিতরে থাকে গাড়িটি, সব কালেকশন এই বাড়ির ভিতরে থাকে। লগে সিমেন্টের দোকান আছে, এরপরে লগে একটা মেলঘর আছে। যদি আপনি সাউথ থেকে আয়েন তাহলে মারবাড়িতে আধা কিলোমিটার পরে, আর যদি সাউথ আগরতলা থেকে আয়েন তাহলে মারবাড়ি থেকে আধা কিলোমিটার আগে ঠিক টাটা শোরুমটা, প্রাইভেট গাড়ি টাটা শোরুম, টাটা শোরুমের ঠিক সামনেই কালেকশনটি আছে। তো এবার কথা না বাড়িয়া চলেন কালেকশন দিকে যাই। আমরা প্রথমে দেখতে মানে আমাদের দুই দুটি ইকো আছে, একটা আছে সিলভার, একটা আছে হোয়াইট কালারের। এটা হচ্ছে দুই হাজার তেরো মডেল, আগরতলা নাম্বার দেখতে পাচ্ছেন, এই আগরতলা নাম্বার। আমি নাম্বারও দেখাই দিই, কারণ পুরো ডিটেল জানতে পারবেন, নেট থেকে অনলাইনে থেকে ডিটেল জানতে পারবেন। এটা হচ্ছে দুই হাজার তেরো মডেল, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন, কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই, কোনো কিছু নেই। কোম্পানি ওটা সিএনজি, এই কোম্পানি ওটা সিএনজি। ভিতরে কন্ডিশনটা, এই হচ্ছে ভিতরে কন্ডিশন। তবে এটাতে কিন্তু এসি আছে, এসির বটন এখানে, সিট কন্ডিশনও খুবই ভালো। আর পেছনে স্পয়লার লাগানো আছে, টিআর জিরো ওয়ান নাম্বারে। এটা কিন্তু দোকান যেত না, খুবই কাছাকাছি গাড়ি, কিন্তু ক্র্যাশ নাই গাড়িতে, কোনো ক্র্যাশ নাই। মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার নিতে পারতেছেন, কোম্পানির সিএনজি প্লাস এসি আছে, মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার। এটা নিতে আসছেন মাত্র দুই লক্ষ চল্লিশ হাজার। কিলোমিটার চলেছে নব্বই হাজারের মতন কিলোমিটার চলছে, দুই লক্ষ চল্লিশ হাজার এটা সোল্ড আউট হবে। আস্কিং প্রাইস, এটা আস্কিং প্রাইস। তারপর আবার রয়েছে, এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরোর, এটা একদম ফ্রেশ, এটা সাউথের number, T R zero eight number, সামনে বাম্পার কাটা আছে। আর ভিতরে কন্ডিশন একটু দেখাই, ভিতরে একদম দারুণ, এটা একদম নতুন সিট কাভার, একদম ফাইন। এটা ছিয়াশি হাজার চলছে মাত্র, একদম ফ্রেশ, একদম কোথাও কোনো ক্র্যাশ নাই এটা। এটাও পেছনে স্পয়লার লাগানো, এই পেছনে বাম্পার কাটও পাচ্ছেন। এটা হচ্ছে দুই হাজার পনেরো মডেল, তবে এটা ফার্স্ট ওনার, এটা ফার্স্ট ওনার, এটা দুই হাজার পনেরো মডেল। আর এটার আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে তিন লাখ টাকা আস্কিং প্রাইস।
তো ওইটার আস্কিং প্রাইস হচ্ছে সাড়ে তিন লাখ টাকা, আর এটা হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার। তো আরও দেখাইতেছি, তার আগে যারা নাকি অ্যাড্রেসটা বুঝতে অসুবিধা, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করবেন, আর ডেসক্রিপশন তো নাম্বার দেওয়াই আছে, কোনো টেনশন নাই। এরপরে হচ্ছে নীল কালারের ইকোটা চাইছি, যারা নাকি লো বাজেটে ইকো গাড়ি খুঁজছেন এটা তারা লাগিয়া। এটা কিন্তু কোম্পানি এটা সিএনজি, গাড়িতে একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি, তবে ব্লু কালার রয়েছে গাড়িটি, টায়ার তো একদম চার টায়ার ভালো কন্ডিশন আছে গাড়ি, কোনো অ্যাক্সিডেন্টলি ইস্যু নাই, কোনো অ্যাক্সিডেন্টলি ইস্যু নাই। এটা কিন্তু দারুণ গাড়ি, এটা দুই হাজার তেরো রইল, নীল কালারও দারুণ, একদম অরিজিনাল সব রয়েছে। এই এটা প্রায় এক লাখ বারো হাজার মতো চলছে। আর এটা সেকেন্ড ওনার, এটা সেকেন্ড ওনার। আর এটা প্রাইস আছে, আর এটা প্রাইস আছে যারা নাকি লো বাজেটে ইকো গাড়ি খুঁজতে নিয়ে লাগে কইতাছি মাত্র মাত্র দুই লাখ তিরিশ হাজার, মাত্র দুই লাখ তিরিশ হাজারে নিতে পারতেছেন। এটা তো আবার পরে এটা আস্কিং প্রাইস, অন টেবিলে আইলে কিছু একটা হয়ে যাবো গা, সব দিকে অন টেবিলে কিছু একটা হয়ে যাবো গা। এটা দেখতে পাচ্ছেন, এটা দুই হাজার তেরোর, এটা আগরতলা নাম্বার, এটা আগরতলা নাম্বার। এরপরে আছে ভ্যান, এটাও সিএনজি, মানে এখানে যা যতটি কালেকশন আছে সবই সিএনজি। তারপরে আছে আরেকটা ভ্যান, এটাও সিএনজি। তবে এটা তো কোম্পানি সিএনজি থাকে না, সবাই জানেন। তবে গাড়িটি কিন্তু ফ্রেশ, এই যে দেখুন একদম ফ্রেশ, এবং চারো টায়ার কিন্তু নতুন, এই কন্ডিশনের সব দিকের টায়ার। ভিতরটা দেখাই, এই যে জং নাই, কোনো জং টং নাই, মিউজিক সিস্টেম লাগে না। আর সিট কন্ডিশন, সিটও দারুণ। এটা হচ্ছে দুই হাজার চোদ্দ মডেল এই গাড়িটা, সিএনজি আছে, সিএনজি পারমিশন আছে, ভ্যানও তো পারমিশনও খুঁজে অনেকে, এটার পারমিশন আছে, কোনো অসুবিধা নাই। দেখেন একদম দারুণ দারুণ। আর এটা আস্কিং প্রাইস দিতেছে মাত্র এক লাখ ষাট হাজার, আস্কিং প্রাইস এক লাখ ষাট হাজার, সিএনজি, সিএনজি পারমিশন আছে, সব ডকুমেন্টস ওকে আছে। আর যদিও ইন্স্যুরেন্স টিন্সুরেন্স ল্যাপস হয়, আমরা করাই দেবো, কোনো অসুবিধা নাই। তো ভিডিওর শেষে আবারও এনার অ্যাড্রেসটা করে দেয়, এটা হচ্ছে গোমতী ত্রিপুরা এক নং ফুলকুমারী, মারবার থেকে যদি আগরতলা থেকে আইেন তাহলে মারবার থেকে আধা ঘন্টার আগে, আর যদি সাউথ থেকে আইেন তারপর মারবার থেকে এক কিলোমিটার পরে উদুপুর যাইতে আর কি, এদিকে পরে টাটা শোরুমের ঠিক সামনে, ঠিক আছে। তাহলে আজকের ব্লগ আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে। Tata, bye bye.